ঝগড়া চলতেছে এই মুহূর্তে জাহিদ মিয়া নাসির মিয়ার, দেখে আমরা বিচার করতেছি বিচারে।
আমি আপনারে কইছি যে আমি আপনার দাবাত দিছি কতক্ষণে?
এক মিনিট।
হ্যাঁ তো ফাঁসি গেছে।
বারোটা পনেরো দিক, বারোটা
হ্যাঁ,
হ্যাঁ মা
পনেরো দিক।
আমি তো আপনার দাবাত দিই,
বাহ কি
ইসমাইলের সহ দাওয়াত।
আমি তো আপনারে কই না। ইসমাইলের আমি ইসমাইল্লা যখন আপনারে কইছি, আমি কইছি জাহিদ মিয়া যদি রুমের ভিতরে আয় এক ফোড়া রস খায় তরকারিতে, আমি ইসমাইলের পকেটে তো টিয়া গাড়ি,
রে মান সম্মান রে
হ্যাঁ
এটা তো আমার দেখার বিষয়,
ঠিক আছে নি? যাক যাক,
হ্যাঁ,
তাও তো মিলাই এটা তো মিলাই দিই।
ঠিক আছে, আপনার দাবাত দিছে আমি মানছি। তো আপনারা যখন দাবাত দিছে আপনার বয়স দিবেন কি না?
তো বয়স দেওয়া লাগবে না, আপনার ফাঁক হয়েছে কিনা এটা জানার লাগবে না।
না, এই যে দশটার সময় যদি আপনার দাবাত দেয়, ঠিক আছে নি, তখন দাবাতি মেহমান দশটার পর হোক বা দশটার সময় হোক, হ্যাঁ আইতে থাকে, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, তাও তো দশ,
হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচটার সময় বয়স দেওয়ার দরকার নাই, ঠিক আছে না? আমার তো দাবাতও দিছে, আমার তো দাবাতও দিছে, আমি কিছু নিয়ে যাই না না দিতাম, এটা হলো আমার ব্যক্তিগত ব্যাপার।
তাও দিছেন ছয়টা। না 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 না, এটা আবার কেমন কথা?
আমার দাবাত দিছে, আমি চলে আসতে আছি। আপনার লগে যদি রিফুন মিয়ার দাবাত দিয়ে থাকে, আপনার রিফুন মিয়ার ডাক দিবেন।
আপনি যদি আপনি যদি আগে যদি ঠান্ডা এনে রাখেন, ঠান্ডা যদি আগে এনে রাখেন ফ্রিজে, পরবর্তীতে যদি আমি নিয়ে আসি, এটা তো নষ্ট হইব।
আমি ঠান্ডা, আপনার কি ঠান্ডা দিম? এক মিনিট এক মিনিট, আপনার কি আমি ঠান্ডা দিম না দিতাম না, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার ব্যাপার না। আমি আপনারা দাবাত দিছি, আপনি দাবাতে আইবেন।
দাবাত দিছে বেড়া হাঙ্গাস মাছ হাঙ্গাস মাছ খাবার আর রুই মাছ খাবার
আপনি আপনারা আমি দাবাত দিছি, আপনি দাবাতে আইবেন।
হাঙ্কাসের কথা কো না, হাঙ্কাসের কথা কো না।
হাঙ্গাস মাছ খাবার রুই।
আমার প্রশ্ন যেখানে আপনার,
সেদিন যদি জানতাম যে বেগুনটা হাঙ্কাস দিয়ে রাঁধছে রে বা।
এই একজন, এই কথা কথা একজন আগে শেষ করো,
আমি আপনার কথা শেষ করি,
এত টাইম নাই তো
এরপরে
আমি
আপনার শর্টকাট যেটা বুঝতে
আরেকজনে
আমি আপনারে
হারেন না, কিন্তু
বিচার তাহলে কেন
কইছি আপনার দাবাত
এতটুকু লম্বা কথা
হইব?
দিছি, আপনি দাবাতে
তো পারেন না।
ভাই, তোমরা কার কথা শুনতা?
আইবেন।
তোমরা কান খালি মুখে কোনো কথা শুনতাম আইছি?
একজন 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 করি কও
খালি মুখে কোনো কথা শুনতাম আইছি?
কথা তো এটা তো কথা।
তো
হ্যাঁ
স্যার অর্ডার দিব, দোনোজনে দেন লাগবে।
জিজ্ঞান না,
বিচার ডাকছি
তো এটা রায় দিব,
আমি আমি এখানে কারোর ইয়া দেই নাই।
কারণ এই যে আমি বাগিনা দাওয়াত দিচ্ছেন, বাগিনা চলে এসেছি,
তো এটা রায় দিব। হ্যাঁ কইছো।
কারে
বাগিনা টানা নিয়েছি কয় দাওয়াত
না, বিচারের ভিতরে ঘুষ দেওয়া হইব পরে, আগে একজন একজন করি কও। এই
এখন এখন আমি আপনার কাছে সাক্ষী রাখলাম, ঠিক আছে নি, যে
এই তো এই তো চলে এসেছি এল্লা।
তো ঘুষ চলি আইছে।
হ্যাঁ হ্যাঁ, বিচার বিচার একজন একজনের রইব।
বিচার কি তো হবে না হবে এটা কিন্তু হরের বিষয়।
গা গা
কি তো এ ইজ্জত তো রাখলো না, ইজ্জত তো রাখলো না। যে যে বিচার করবো আগে হেতারা না খাইবো, হেতারা দুজন কি এর বিচার? হ্যাঁ ইয়ো ও জাহিদ মিয়া, জাহিদ মিয়া কিছু কন।
আমরা হইলাম কত কম যাবো আইলাম।
গ্যাস ওই পিছনে পিছন থেকে গিয়ে গাওয়া পর্যন্ত আনছি,
তো গ্যাসের বোতল থেকে
একটা একটু ভিডিও করি, চা ডালি আনা গাওয়া ডালি আনা ভিডিও করেন সবাই।
খাইলা না পাক করতেছে। আর আমি কি পাক বন্ধ করে কি ইয়ানো গ্যাস এদিকে দিয়ে দিছে।
থাক ভিডিও ওইতেছে করেন, কাটিয়েন না।
আমি কি আগুন দিচ্ছি, কি আগুন জ্বলে না,
না খাবার বিয়ের মতো নয় যা
ভিডিও ভিডিও উল্টো দেবে গাওয়ালে বাবু দূর দূর তোদের গাওয়া দূর লেহাইবা
বিচার শেষ,
না,
আসামি খালাস, মামলা ডিসমিস।
মামলা যাও, আমি এনে জবান দিলাম, সামনের মাসের সাত তারিখে
আমার বলে না গেলে
হুম
তিন কেজি মাংস পাঠাইব।
সাত তারিখে শাবাশ
হাতে তালি দাও, হাতে তালি দাও।
সামনের মাসে, সামনের মাসে এখন দশ মাস তাহলে এগারো মাসের সাত তারিখে,
শাবাশ। ক কেজি? তিন কেজি। কোন কোন মাসে? দুই হাজার ছাব্বিশ সালের নাকি
এগারো মাসে।
সামনের মাসের সাত তারিখ
সামনের মাসে যাই।
সারা বাতাস তিন কেজি মাংস লয়ে নিব।